দলের অভ্যন্তরীণ বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনার মুখে পড়তে হয়েছে তৃণমূলের তেরো জন পরাজিত প্রার্থীর অন্যতম দেবাংশু ভট্টাচার্যকে। সূত্রের খবর, দেরি করে প্রচারে বেরোনো নিয়েই কিন্তু শনিবার নেত্রীর ক্ষোভের মুখে পড়েন দেবাংশু। আজ রবিবার কিন্তু সেই নিজের ফেসবুক পেজে দলনেত্রীর সেই বক্তব্যকে কার্যত চ্যালেঞ্জ করে নিজের পাগলের মতো কাজ করার খতিয়ান দিলেন তমলুকের পরাজিত তৃণমূল প্রার্থী, যা দেখে দলের অন্দরে অনেকেই বিস্মিত এবং বিরক্ত। তৃণমূলের মুখপাত্র শান্তনু সেন এই পোস্ট দেখার পর নিজের বিরক্তি গোপন রাখেননি। তার মতে, নিজের ভাল চাইলে তরুণ দেবাংশুকে এবার যে নেত্রীর কথা অনুধাবন করার চেষ্টা করবেন। শনিবারের বৈঠকে কিন্তু তৃণমূল নেত্রী বলেছিলেন যে দেবাংশুর বয়সে তিনি সকাল সাতটা থেকে রাস্তায় থাকতেন, বেলা বারোটার সময় বেরোতেন না। তৃণমূলের সূত্রের খবর যে দলের কাছে তমলুকে তমলুক থেকে এই মর্মে অভিযোগও কিন্তু এসেছিল এসেছিল যে দেবাংশুকে সকাল সকাল প্রচারের পাওয়া যেত না। শনিবার তা নিয়েই কিন্তু তরুণ নেতাকে এবার ভর্ৎসনা কিন্তু এবার করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু রবিবার দুপুরে ফেসবুক পোস্টে এবার দেবাংশু লিখেছেন, সকাল ছয়টায় ঘুম থেকে উঠে টয়লেট সেরে স্নান করে এক বাটি ছাতুর কিন্তু শরবত খেয়ে রোজ বেরিয়ে কিন্তু পড়তাম সকাল আটটার মধ্যে। অর্থাৎ দেবাংশুর কথায় তিনি যথাবিধি কিন্তু পরিশ্রম করেছেন এবং যথাসময়ে প্রচারেও কিন্তু বেরিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক তৃণমূলের যে এক নেতায় এক নেতার কথায় যে আমি দলের মুখপাত্র নই, তাই কোনো বিবৃতি দিতে পারবো না, কিন্তু দেবাংশু যা লিখেছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু ভুল প্রমাণ করার চেষ্টা করেছে। দেবাংশু ওইটুকুটাই কিন্তু থামেননি, নিজের পরিশ্রমের প্রমাণ হিসাবে তিনি লিখেছেন মার্চে ওজন ছিল এবং তিরাশি কেজি, যা কমে আসে সাতাত্তর, সৌজন্যে কিন্তু শেষ আড়াই মাস। এই ছয় কিলো ওজনের বিনিময়ে ছয় লক্ষ সাতাশি হাজার মানুষের কিন্তু ভালোবাসা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, সেটাই আমার কাছে এই নির্বাচনের নির্যাস। নিজের হারের পিছনে দুটি কারণ তুলে ধরেছেন এবং দেবাংশু, তার একটি হলো টাকার কাছের হার। দেবাংশু লিখেছেন লিখেছেন যে পরিশ্রমে নিজের একশো এক পার্সেন্ট দিয়েছি, যা করতে পারি তার বেশি করেছি, নিজেদের যে সবটা দেওয়ার পরেও অর্থের কাছে হেরে গিয়েছি। এত কোটি কোটি টাকা বিরুদ্ধে আমাদের স্বল্প এই যে ক্ষমতার লড়াই ব্যর্থ হয়েছে, গোটা জেলায় নেতাকর্মী নয়, ভোট করিয়েছে কেবল টাকা। এবং দ্বিতীয় কারণ হিসেবে কিন্তু তিনি আঙ্গুল তুলেছেন নন্দীগ্রাম বা ময়নার মতো জায়গা তৃণমূলের যে সাংগঠনিক দুর্বলতার দিকে। লিখেছেন যে নন্দীগ্রাম ময়নার বাকচা অঞ্চলে কিন্তু তৃণমূল নাম উচ্চারিত হলে মারধর, এমনকি কিন্তু প্রাণহানিও কিন্তু সেখানে নতুন নয়। দলের ঝান্ডা কিন্তু বাঁধার লোক অবধি কিন্তু সেখানে নেই। সেই পরিস্থিতিতে সবটা এতটা কিন্তু একপেশে হয়ে গিয়েছিল, এক সময় কিন্তু দাঁড়িয়ে মনে হচ্ছিল এই নির্বাচন এখন লড়া না লড়া সমান ব্যাপার।
তবুও আমরা হাল ছাড়িনি। পরিস্থিতির সুযোগে আমার বিপরীতের যে প্রার্থী আধা বেলা প্রচারে না করেও কিন্তু জিতে গিয়েছেন, তার আমি পাগলের মতো বুথ বুথ করেও কিন্তু জিততে পারিনি। রবিবার আজ তরুণ নেতার এই ফেসবুক পোস্টে প্রকাশ্য আসতেই কিন্তু সেই আসতেই না আসতে নিয়ে কিন্তু সেই আলোচনা শুরু হয়েছে তৃণমূলের যে অভ্যন্তরে তৃণমূল নেত্রী ঘনিষ্ঠরা কিন্তু জানেন, তিনি দলীয় কিন্তু বৈঠকে এবার বহু নেতাকেই কিন্তু বহুবার তিরস্কার করেছেন। সেই ভরসনা কিন্তু সেই দিকে এবং সেই থেকে ভরসনা থেকে কিন্তু বাদ যাননি তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। আবার বিপদের সেই মহুয়ারাই কিন্তু পাশে দাঁড়িয়েছেন নেত্রী মমতা। সংসদ থেকে যখন তাকে বহিষ্কার করা হয়েছে তখন মমতা বলেছেন, ওকে বার করে কি হবে, ও তো আবার জিতে পরের কিন্তু বারের সংসদেই আসবে। অর্থাৎ রাজনীতিতে তিনি যেমন দিদি বলে পরিচিত, তেমনই কিন্তু দলের অন্দরেও কিন্তু বড় দিদির মতো বকাবকি করে থাকেন নেতাদের। কাজ পছন্দ না হলে তিরস্কার করেন, কিন্তু তাদের কখনো কিন্তু নেত্রীর বিরুদ্ধে গিয়ে কথা বলতে শোনা যায়নি, কারণ তারা সবাই কিন্তু বিশ্বাস করেন মমতা যা বলেন তা আসলে কিন্তু ভালোর জন্যই বলেন। রবিবার যেমনটা বলেছেন তৃণমূলের মুখপাত্র শান্তনু, তিনি বলেন যে দলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই এই শেষ কথা, তার বলা কথাকে কিন্তু কন্ট্রাডিক্ট বা কন্ট্রাডিক্ট সেই না করে কিন্তু শিরোধার্য করা উচিত। তিনি যা বলেন আমাদের ভালোর জন্য, দলের ভালোর জন্য। সাধারণ দলীয় কিন্তু শৃঙ্খলা বলে যে দলের যে অভ্যন্তরীণ বৈঠকে কিন্তু বলা কথা দলের যে ভিতরে আলোচিত হবে তা নিয়ে কিন্তু নেতাদের বক্তব্য থাকতেই কিন্তু পারে, তবে তা নিয়ে কিন্তু বাইরে আলোচনা করা দলীয় কিন্তু শৃঙ্খলাভাবে বা শৃঙ্খল বিরোধী যে কোনো দলের কিন্তু নেতা কর্মীকেই এই নিয়ম মানতে হবে। সেখানে কিন্তু দেবাংশু শুধুই একজন নেতা নন, তাকে এই যে লোকসভা ভোটের যে রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ আসনে কিন্তু প্রার্থী করেছিল তৃণমূল, খাস শুভেন্দু অধিকারীর যে তালুক পূর্ব মেদিনীপুরের তমলুকে তৃণমূলের যে প্রার্থী হয়েছিলেন দেবাংশু, ব্রিগেডে তার নাম ঘোষণা করার সময় তাকে কিন্তু ভ্রাতৃত্ব সম বা ভ্রাতৃসম ব্যাখ্যা কিন্তু দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেবাংশুর হয়ে প্রচারে কিন্তু গিয়েও তার প্রশংসা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত অবশ্য দেবাংশু জিততে পারেননি। বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে সাতাত্তর হাজার সাতশো তেত্রিশ ভোটে হেরেছেন, তবে সেই ব্যর্থতার জন্য তিরস্কার তিনি সহজভাবে নিতে পারেননি, বরং এক ধাপ এগিয়ে দলের সর্বময় নেত্রীর বক্তব্যকে কিন্তু সেই চ্যালেঞ্জ করে নিজেদের মতামত তুলে ধরেছেন, যা দেখে কিন্তু স্তম্ভিত কিন্তু হয়ে গিয়েছেন তৃণমূলের বহু প্রবীণ নেতাই।